এই তোর তো ভালো অভ্যাস রে, মানুষের কাছ তোর টেহা নিলে দেওয়ার খবর তা হ্যাঁ না, কিতা ভাবছস মানুষের টেহা মাইরে খায়া অভ্যাস হয়েছে, হেটটা বড় হয়েছে। হ্যাঁ কি রে, তোর কাছ তো আমি কয় টেহা নিছি? রফিকের কাছ তো নিছি বিশ হাজার, শফিকের কাছ তো নিছি পনেরো হাজার, আলমের কাছ তো নিছি সাত হাজার। কই রে, হেরা তো তোর মতন এইবার হরে না, আর তুই আমার কাছে কয় টেহা হাইবে? হ্যাঁ তুই যে এইবার কস আমারে, আমার হেড বড় হয়েছে, মানুষের টেহা মাইরে খায় অভ্যাস হয়েছে। এই তুই কয়দিনের টেহা লাগাও রয়েছস রে? কি রে, যত বড় মুখ না তত বড় কথা, আমারে কস আমি কয়দিনের টেহা লাগাওরা, আমি কয়দিন ধরে টেহা লাগাই? এই আমি জয় দিন ধরে টেহা লাগাই, আমি হইলাম মাজন, আর তুই টেহা নিছস আমার কাছ তো, তুই টেহা খাইছস, টেহা দি বালালে দেয়া যা। এ আমি হইছি মাজন, কেমন মাংজনটা তুমি? তুমি হইছো সুদকুর, সুদকুর, তুমি মাজন না, সুদের টেহা লাগাও, হিরা আবার কও মাজন। হ্যাঁ মাজন কারে কয় চিনস রে? তোর চোদ্দ গোষ্ঠীর মধ্যে মাজন আছে রে। কি রে তুই কি তাকস, আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে মাজন নাই, তুই আমার লগে মাজনের গপ্প করস? চালুনে কয় হুই রে, কি রে তোর দি শরম নাই, তোর হুকের মধ্যে একটা ছিদ্র। আরে সালুন তুই তো তাই না দেখছস না, তোর মধ্যে হাজার হাজার ছিদ্র, তোর হইছে এই অবস্থা। মাইসের কাছ তো টেহা দাঁত দিয়ে আইনে চলস, মাইসের কাছ তো টেহা সাইটে আইনে চলস, হেটার নামে কবর নাই, টেহা মাইরে পলাস হেটার নামে কবর নাই, আমারে কস আমি সুদ গুর মজন। হ্যাঁ যাই আছি, আমার টেহা দে তুই, টেহা দে তুই, আন্ত বিদায় হ। জীবনটা বড় শুনতাছি মুরব্বীরা কয় সুদ করে চক্ক রক্ত নাই, আজকে তো দেখতাছি কথা এটা হাসাই। এই বেড়া তোর চোখের মধ্যে রক্ত নাই রে, তোর কাছে আমি কয়টি আনছি, তুই আমার সাথে এবার হতাছস? আমার চোখের মধ্যে রক্ত আছে না রক্ত নাই এইটা তো দেখতে লাভ নাই। তুই কাওয়ার হিনছস কেন লাগিয়া? মাইনষে তোর কাছে টিয়া হা টিয়ার লাগে বেড়ানে টুররা, তুই আবার কাওয়ার হিনছস, তোর কাওয়ারটা খুলে ফেল আমার দে। কি রে সুদকুর, তুই কইলে কিতা আমার কাহর কইলে তোরে দিতাম। আমি আজ গাই তোর নামে গাঁয়ের মাদ্দরের কাছে যাইবাম, তোর নামে বিচার বয়াম। টিহা দেশ মানুষেরে দে অত্যাচার করস, সুদের টিহা কাজ মানুষের শেষ করে ছাড়ে দিতাছস। তুই হিরাবার মানুষের কাছে কস তুই মজন মজন, হিরাবার কস কাহর কইলা দে। তোর নামে যদি আমি বিচার না বয়াইছি তোর কান্দি কাটাইম আমি, তোর কান্দি। তুই কি ডর দে আস আমারে নাই তারে? মামার বাড়ির গপ্প তুই মায়ের লগে করস। এই তুই জানোস না মাতবর মানেই গু খায়া ফেটবর, মাতবর তো আমার ভয় হেড, মাতবর কিতা করবো রে? তুই যাইবে দুইটা চটকানা দিব মাতবরে, তুই চিনস মাতবর তো আমি হালি, তোর সাবাসটা তো কম না, তুই মাতবর রে কস, তুই হালস বেক মাতবর রে তো তুই হালস না। আমি নাই গাঁৱত তো মাতবর আনাম আইনে তোর নামে দরবার বয়াম, দেহি তুই কেমনে বাসস। ও যা শুনছি আনগা যায় মাতাব্বর, যা আমিও আছি, দেহি কেতা হত্যারস। আর যাওয়ার আগে তোর এই বাহের তেহারি দিয়া যাইস, যা।